Hello everyone, very very good evening সকলকে। দেখো আমি কেন এখন তোমাদের সামনে, এটা একটা বড় কোশ্চেন এবং সেই কোশ্চেনের উত্তরটা কিন্তু আমাদের কাছে খুবই আনন্দের। যে প্রশ্ন তোমরা আমাদের বারবার করে এসেছো, এগেইন অ্যান্ড এগেন প্রত্যেকটা ক্লাসে আমরা কমেন্ট পেয়েছি, ইভেন আমরা ফোনের মাধ্যমে এস এম এসের মাধ্যমে তোমাদের কাছ থেকে এই কোশ্চেন আমরা জানতে পেরেছি যে কবে প্রকাশিত হচ্ছে গ্রুপ সিডির নোটিশ। আজকে ফাইনালি নোটিশ নয়, গেজেট প্রকাশ হয়ে গেল। এর মানেটা কিন্তু ফাইনাল যে নোটিফিকেশন আসতে আর দেরি নয়। আজকে এখনই এই মাত্র তোমাদের সামনে আমি দেখাচ্ছি, একেবারে অফিসিয়াল গেজেট প্রকাশ হয়ে গেছে। সেন্ট্রাল কমিশন কিন্তু এই গেজেট প্রকাশ করে দিয়েছে। কি কি রয়েছে, কি এর মধ্যে আমরা দেখব, অল ডিটেলস আমি তোমাদের সামনে বলবো, জাস্ট ধৈর্য ধরো। এবং তাহলে আবার যে রিপিটেডলি আমি যেটা বলবো যে যে প্রশ্ন তোমরা আমাদেরকে করতে যে কবে আসছে ভ্যাকেন্সি, তার নোটিশ চলে এসেছে, আর দেরি নয়। এবার কিন্তু আমরা বলেছিলাম বারবার যে সকলে কিন্তু তৈরি থাকো যে ডিসেম্বরের মধ্যে এক্সাম হয়ে নিয়োগ হবে। তাহলে প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এবার চলে যাচ্ছি নোটিশে, কি রয়েছে নোটিশে লক্ষ্য করব। দেখো এটা কিন্তু আজকেই প্রকাশিত হয়েছে, এটা গেজেট তোমরা দেখতেই পাচ্ছ, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে একেবারে নোটিশ জারি করে দেওয়া হয়েছে। এই গেজেটটা কি এখানে বলা হয়েছে সেটা আমরা একবার দেখে নেব। দেখো এখানে কিন্তু টোটাল তিনটে রিক্রুটমেন্টের কথা বলা হচ্ছে। কি সেই তিনটে? আমরা গ্রুপ সিডির কথা বলে এসেছি, তার সাথে আরও একটা এক ধাপ এগিয়ে কিন্তু লাইব্রেরিয়ান। আবার শোনো, গ্রুপ সিডি প্লাস লাইব্রেরিয়ান, তিনটে রিক্রুটমেন্ট কিন্তু আমরা পাচ্ছি। ভালো করে লক্ষ্য করবে এই নোটিশটা কি রয়েছে আমরা একবার দেখব। দেখো ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের এক নাম্বার দেখতে পাচ্ছ, এই অনুযায়ী কিন্তু নোটিশ জারি করা হয়েছে। এখানে কি কি লাগবে, এখানে প্রথমত এই যে ডেফিনেশনগুলো দেওয়া হয়েছে, কি তার ডেফিনেশন, ডেফিনেশন মানে তুমি দেখতে পাবে এখানে ব্যাচেলার ডিগ্রি বলতে কি বলেছে, বোর্ড বলতে কি বলেছে, ক্যাটাগরি বলতে কি বলেছে, যেগুলো আমরা অলরেডি জানি, এগুলোর ডিটেলস দেওয়া আছে। তোমরা আশা করি পড়তে পারবে এগুলো খুব সুন্দরভাবে। ব্যাচেলার ডিগ্রি যেমন হয়, আমরা একটা ইউনিভার্সিটির ডিগ্রি আমাদের কাছে থাকবে, সেই ডিগ্রির কথা বলা হয়েছে, একদম সুন্দরভাবে বলা আছে, দেখে নেবে। যে জায়গাটা মেন ইম্পর্টেন্ট আমি সেখানে আসছি। দেখো এখানে মেথড অফ সিলেকশন, এটা আমি জাস্ট একবার তোমাদের সামনে বলবো সিলেকশন প্রসেসটা কিভাবে হবে। দেখো, selection of person to the post shall be made through the central commission by direct recruitment. Directly রিক্রুটমেন্টের মাধ্যমে হবে কমিশনের দ্বারা, ঠিক আছে। কমিশন বলতে এখানে W B S S C কে বলা হচ্ছে, ঠিক আছে, S S C West Bengal School Service Commission. দেখো এইবার এখানে আমরা আরও যে ইম্পর্টেন্ট নোটিফিকেশনগুলো রয়েছে, chapter three manner of selection by direct commission. এখানে ম্যানার দেখো, লাইব্রেরিয়ান, ক্লার্ক, গ্রুপ ডি, তিনটের কথাই বলা হয়েছে। Librarian, clerk, group D. Librarian shall be made on the basis of aggregate marks of the candidates in the written examination conducted by the Central Commission evaluation of academic performance. এই জায়গাটাই আমি তোমাদের বলবো, লাইব্রেরিয়ান যে নিয়োগটা হতে চলেছে সেখানে কিন্তু একাডেমিক কোয়ালিফিকেশনের উপর মার্কস দেওয়া হয়েছে। কত মার্কস কি দেওয়া হয়েছে আমি তারও ডিটেলস আসবো, নোটিশেই কিন্তু বলা আছে। দেখো, হ্যাঁ আবারও বলছি, এটা কিন্তু ফাইনাল নোটিশের ভ্যাকেন্সিটা নয়, এটা হচ্ছে গেজেট। তার মানে কিন্তু খুব শীঘ্র ফাইনাল নোটিফিকেশন একেবারে কতগুলো ভ্যাকেন্সি আছে এবং ডেট নিয়ে কিন্তু প্রকাশ হতে চলেছে। একদম রেডি থাকো তোমরা, কিন্তু আর একদম দেরি করবে না। এবং যে চিন্তা ভাবনা আমরা বারবার করছিলাম যে পুজোর আগে কি নোটিশ আসতে পারে, আমাদের সেই বক্তব্য আমরা বারবার তোমাদের জানিয়েছি, কিন্তু সেটাই কিন্তু হতে চলেছে, ঠিক আছে। দেখো এবার যে মেইন জায়গাটা আমি যাব, এইগুলো কিভাবে পুরো সিলেকশন প্রসেসটা হবে, selection of candidates and preparation of panel for the post of group D. এটা গ্রুপ ডি, এর আগে ক্লার্ক ক্লার্কটা রয়েছে এবং তার আগে তোমার লাইব্রেরিয়ান বলা আছে। এগুলো তো পড়েই নেবে, কোনো অসুবিধা নেই। যে মেইন জায়গাটা আমাদের আজকে জানতে হবে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। দেখো মেইন জায়গাটা একদমই তাই, এই যে এই যে দেখো তিনটে কি কি বললাম, তিনটে জিনিস কিন্তু আমরা দেখব, তিনটে নিয়োগ। লাইব্রেরিয়ানটাও আমরা পাচ্ছি, তার সাথে লাইব্রেরিয়ান কারা কারা বসতে পারবে সব দেওয়া আছে। দেখো লাইব্রেরিয়ানে তোমাকে বসতে গেলে কি থাকতে হবে, ব্যাচেলার ডিগ্রি, এডুকেশন কোয়ালিফিকেশন কি রয়েছে, bachelor degree, general stream, arts হোক, সায়েন্স হোক, কমার্স হোক, যে কোনো তুমি স্ট্রিমে করো না কেন তুমি কিন্তু এলিজিবল। এরপরে বলা রয়েছে minimum twenty twenty years and maximum forty years as on first January, এটা হচ্ছে এজ লিমিট। তাহলে আঠেরো নয়, মিনিমাম টোয়েন্টি, সেটা হচ্ছে লাইব্রেরিয়ানদের ক্ষেত্রে। লাইব্রেরিয়ান হতে গেলে কিন্তু অবশ্যই টোয়েন্টি তোমার এজ হতেই হবে মিনিমাম, কত তারিখ অনুযায়ী, ফার্স্ট জানুয়ারি অনুযায়ী, ঠিক আছে, এই বছরের। নেক্সট যে পোস্টটা ক্লার্ক, যাকে আমরা গ্রুপ সি বলছি, এই ক্লার্কের কি কোয়ালিফিকেশন দেখো, তোমাকে অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে, অনলি মাধ্যমিক, আর কিচ্ছু না। তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে তুমি এলিজিবল ক্লার্কশিপের জন্য। তোমার মিনিমাম এজ আঠেরো, সেম ফার্স্ট জানুয়ারির মধ্যে, মানে এই ফার্স্ট জানুয়ারি থেকে কাউন্ট হবে, ক্লিয়ার? আর রয়েছে গ্রুপ ডি, যেটা অনলি এইট পাস। আমি ক্লাসে একাধিকবার বলেছি, যে এইট পাসে চাকরি ভাই, কিন্তু ভেবো না কম্পিটিশন কিন্তু আর সেদিন নেই, থেমে থাকবে না, কম কাট আপ যাবে এই কল্পনা আনবে না যে এইট পাসের চাকরি কাট আপ কম যাবে। সকলেই হাইলি এডুকেটেড, হাইলি কোয়ালিফাইড, আর সকলেই কম্পিটিশনের মধ্যে আছে। প্রত্যেককে কিন্তু একটা সিটের জন্য কেউ ছাড়বে না তোমাকে পজিশন। তার মানে এটা মনে রাখতে হবে যে ওই এক একটা সিটের জন্য লড়াই হবে। তাহলে আমি আবার দেখাচ্ছি নেক্সট যেটা আমরা দেখছি, এরপর এজ রিল্যাক্সেশন তোমরা যেমন আছে আমাদের তোমার এসসি এসটি ওবিসি যা আছে সব এখানে অলরেডি আমাদের নতুন যে তোমার কাস্ট নিয়ে সমস্যা হচ্ছিল তার অনুযায়ী বলাই রয়েছে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ অনুযায়ী, এটা দেখে নেবে, কোনো সমস্যা নেই। এইবার ভালো করে যে জায়গাটা দেখব, এই জায়গাটা, এটা কি selection to the post of librarian, তার যে প্রসেস, সিলেকশন প্রসেসটা কিভাবে হবে ভালো করে লক্ষ্য করো। এটা হচ্ছে পঁচাত্তর মার্কস। দেখো টোটাল যে রিটেন এক্সামিনেশন হবে সেটা হচ্ছে পঁচাত্তর মার্কসের, পঁচাত্তর মার্কসের রিটেন এক্সামিনেশন হলো। তারপরে একাডেমিক কোয়ালিফিকেশনও থাকবে কিন্তু দশ নাম্বার। দেখো একাডেমিক যে কোয়ালিফিকেশন রিটেন এক্সামিনেশনের পর বি আমরা একাডেমিক কোয়ালিফিকেশন এর আবার দুটো ডিভিশন দেখছি, টোটাল পনেরো মার্কস, তার মধ্যে দশ নাম্বার কিসে রয়েছে প্রফেশনাল কোয়ালিফিকেশন, পাঁচ নাম্বার এক্সপিরিয়েন্স। এই পনেরোটার ডিভিশন তোমার প্রফেশনাল আর একটা হচ্ছে এক্সপিরিয়েন্স, এই দুটো নিয়ে কিন্তু পনেরো দিয়েছে, আর ইন্টারভিউ সেখানে দশ, ঠিক আছে। তাহলে টোটাল একশো নাম্বারের মধ্যে পঁচাত্তর তোমরা পেয়ে গেলে রিটেন এক্সামিনেশন, পনেরো নাম্বার এখানে দুটো ডিভিশন, একটা একাডেমিক কোয়ালিফিকেশন এর মধ্যেই আছে দশ নাম্বার, আর পাঁচ নাম্বার এক্সপিরিয়েন্স। একাডেমিক কোয়ালিফিকেশন কি তার ডিটেলস আমি নিচেই দিচ্ছি, ওই নোটিশেই আছে, দেখাচ্ছি। তাহলে এটা গেল লাইব্রেরিয়ান। এরপর এরপর আমরা ক্লার্কটা দেখবো, চলো দেখো এরপরে আসছি এই যে selection to the post of clerk in school. এখানে কি হচ্ছে দেখো টোটাল ষাট নাম্বারের ওএমআর বেসড রিটেন এক্সামিনেশন। কি পেলাম? ষাট number O M R based written examination. Number second point, এই যে পনেরো নাম্বার এটা কি রয়েছে academic qualification and similar experience, same জিনিস এক্সপিরিয়েন্সের উপর নাম্বার দেওয়া হচ্ছে। ক্লিয়ার কথাটা? এক্সপিরিয়েন্সের নাম্বার রয়েছে। দেখো কিভাবে একাডেমিক স্কোর দশ মার্কস, যার যা একাডেমিক স্কোর আছে তার উপর দশ আছে, এই একাডেমিকের ডিভিশন আছে সেটাও দেখাচ্ছি দেখো। আর এক্সপিরিয়েন্সের জন্য পাঁচ মার্কস, সেটা কিভাবে one marks for each completed year, মানে এক বছর তোমার যদি কমপ্লিট এক্সপিরিয়েন্স থাকে তার জন্য এক এক পাবে, পাঁচ বছরের যদি এক্সপিরিয়েন্স কমপ্লিট থাকে পাঁচ মার্কস পাবে। ক্লিয়ার? তাহলে এটা গেল। নেক্সট রয়েছে ইন্টারভিউ, সেম কিন্তু এখানেও আমরা ইন্টারভিউ দেখছি।
এখানে দেখো interview with computer typing and computer proficiency পঁচিশ মার্কস, এখানে জিনিসটা একটু আলাদা। এইবার এখানে কি বলছে, পঁচিশের যে দুটো পার্টে ভাগ করা হয়েছে, পার্ট ওয়ান ওরাল ইন্টারভিউর মাধ্যমে হচ্ছে দশ নাম্বার, আর একটা কি দিয়েছে typing computer and computer proficiency, সেটা রয়েছে পনেরো। তাহলে এই যে টোটাল পঁচিশ মার্কস সিএতে রয়েছে সেটা দুটো ডিভিশন দশ আর পনেরো কিভাবে করা হয়েছে পেয়ে গেলে। তাহলে প্রথমে আমরা কি দেখলাম, ষাট মার্কসের রিটেন হলো, একাডেমিক কোয়ালিফিকেশন সেটার আবার দুটো পার্ট, কোয়ালিফিকেশনটাকে পনেরো দিয়েছে, তার মানে কি পাঁচ মার্কস এক্সপিরিয়েন্সের ওখানে দিল, একাডেমিক দশ। এখানে আবার দেখো ওরাল ইন্টারভিউ, এখানে আবার দশ মার্কস ইন্টারভিউর জন্য, ঠিক আছে। আবার টাইপিং যেটা কম্পিউটার টাইপ বা কম্পিউটার প্রফিসিয়েন্সি তার জন্য পনেরো। ক্লিয়ার? তাহলে এই যে টোটাল একশো নম্বরের মধ্যে কিভাবে ডিভিশন, ষাট পনেরো পঁচিশ এই ডিভিশন। ক্লিয়ার? চলো এটা গেল ক্লার্কস ক্লার্কশিপ মানে গ্রুপ সি। এইবার আসছি ডি, গ্রুপ ডি দেখো টোটাল তোমার রিটেন এক্সামিনেশন হচ্ছে চল্লিশ, রিটেন হচ্ছে চল্লিশ, তারপর সিমিলার এক্সপিরিয়েন্সের জন্য পাঁচ, পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকলে পাঁচ, ওরাল ইন্টারভিউ হচ্ছে পাঁচ, পঞ্চাশ মার্কসের পরীক্ষা, ঠিক আছে, ক্লিয়ার? এইবার আসছি এই যে একাডেমিক কোয়ালিফিকেশন দশ নাম্বার দেওয়া হয়েছে, সেই দশটা কিভাবে ভাগ করা হয়েছে ভালো করে শুনে নাও। দশ নাম্বারের ভাগ দেখো, তোমার ব্যাচেলার ডিগ্রি যদি থাকে তাহলে ছয়। এবার ওই ছয়টা তুমি কি করে পাবে, যদি ফার্স্ট ডিভিশন বা ফার্স্ট ক্লাস হয় ছয়ই ছয় পাবে, যদি সেকেন্ড ক্লাস হয় তাহলে তুমি পাচ্ছ চার, আর তার নিচে ফর আদার ডিভিশন দুই। বোঝা গেল? তাহলে ফার্স্ট ডিভিশন বা ফার্স্ট ক্লাসের ক্ষেত্রে ছয় পাচ্ছ, সেকেন্ড ক্লাস হলে চার পাচ্ছ, আর দুই পাচ্ছ তার নিচে হলে। ক্লিয়ার? এইবার Bachelor degree in honours courses for a U G C recognise university, এটা কিন্তু পাসের জন্য নয়, ভালো করে শোনো, তুমি ছয়ই পেতে পারো কিন্তু তোমার অনার্স থাকতে হবে। যদি তুমি পাসের ক্যান্ডিডেট হও তুমি চার পাবে। ক্লিয়ার? চার পাবে, চারের আবার ডিভিশন, এখানে ফার্স্ট ডিভিশন বা ফার্স্ট ক্লাস পেলে চারই পাবে, সেকেন্ড হলে থার্ড মানে সেকেন্ড ক্লাস বা সেকেন্ড ডিভিশন হলে থার্ড তিন পাবে, আর আদার অন্য ওর নিচে হলে দুই পাচ্ছ। তাহলে এই জায়গাটা বোঝা গেল। যদি অনার্সের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে ছয় নাম্বার তোমার জন্য বরাদ্দ, এবার তোমার যা মার্কস হবে সেটা তুমি পাচ্ছ। যদি পাসের স্টুডেন্ট হও চার নাম্বার। ক্লিয়ার? এইবার আসছি নেক্সট আর যে চার নাম্বার সেটা কিভাবে। আচ্ছা আর একটা কথা বলতে হবে, এখানে পাসের স্টুডেন্টের জন্য চার নাম্বার অথবা অর দিয়ে আর একটা জিনিস পাবে, দেখো স্পেশাল অনার্স বা তোমার আলাদাভাবে অ্যাপ্রুভড যদি কোনো প্রফিসিয়েন্সি কোর্স করে থাকো গ্র্যাজুয়েশনের উপর, সেটার ক্ষেত্রেও তোমার চার, অনলি ছয় নাম্বার কিন্তু যদি কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, ইউজিসি রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে অনার্সের উপর তোমার ডিগ্রি থাকে, ক্লিয়ার? তবেই তুমি ছয়, বাকি ক্ষেত্রে টোটাল মার্কস তোমার চার আসছে। নেক্সট যেটা আসবো আর চার নাম্বার, টোটাল তো আমাদের দশ নাম্বার, ভালো করে বোঝো, টোটাল দশ নাম্বার হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশন, তার মধ্যে ছয় নাম্বার দেওয়া হচ্ছে তোমার যদি যে ব্যাচেলার ডিগ্রি থাকে ইউনিভার্সিটির, আবার অনার্সের, তারপরে বাকিগুলো চার চার পেলে। এইবার যে আর চার নাম্বার রয়েছে সেটা হচ্ছে library science from a U G C recognise university, এটা হচ্ছে পুরোটাই কিন্তু লাইব্রেরিয়ানের ক্ষেত্রে। তাহলে এই যে মার্কস ডিভিশন দশ নাম্বার পেলে একাডেমিক কোয়ালিফিকেশন, এটা লাইব্রেরিয়ান পেয়ে গেলাম। এর পরে মার্কসের ডিভিশন যেটা রয়েছে সেটা রয়েছে দেখো সেম জিনিস, এখানে আর কোনো আলাদাভাবে ওই ছয় চার নেই, ভালো করে বলা আছে ফুল মার্কস চার, স্কুল ফাইনাল মাধ্যমিক অর it's equivalent বা এইচএস অথবা এই একই জিনিস বলা আছে। টোটাল দেখো ফার্স্ট ডিভিশন যদি পেয়ে থাকো দশে দশ পাচ্ছ, সেকেন্ড ডিভিশন পেয়ে থাকলে আট আট পাবে, আর তার নিচে হয়ে থাকলে ছয় পাবে। তাহলে একাডেমিক কোয়ালিফিকেশন বাকিদের ক্ষেত্রে গ্রুপ সিডি লাইব্রেরিয়ান বাদে যে দশ নাম্বার আছে, তুমি যদি স্কুলের মাধ্যমিকে বা এইচএসে তুমি ফার্স্ট ডিভিশন পেয়ে থাকো সেক্ষেত্রে দশে দশ পাচ্ছ, আর সেকেন্ড পেলে হচ্ছে সেকেন্ড ডিভিশন হলে আট পাচ্ছ, তার নিচে হলে ছয় পাচ্ছ। এই হচ্ছে টোটাল মার্কস ডিভিশন। তাহলে জিনিসটা পুরো বোঝা গেল। আমি আবার তোমাদেরকে বলছি যে আমাদের যে অরিজিনাল নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তোমাদের সামনে আমি গেজেটটা প্রকাশ করে দিয়েছি। এর মানে আমরা আর কোনো রকম কোনো দিকে তাকাবো না, জাস্ট আমরা ফোকাস করব পরীক্ষার দিক দিয়ে। তাহলে আবার নেক্সট আপডেটের জন্য সকলে রেডি থাকবে। Thank you very much সকলকে।